আহ, কতদিন পর এত শান্তিত ঘুম পাইলাম রে। অফিসের জ্বালায় তো ঘুমই পাইতে পারিনি।
ভালোই হইছে রে, আজকে শুক্রবার আছে, আমার বেড়াবে লিয়ে লও।
পাইলো এক বাহানা। এই শুক্রবার আলে আমার যে যন্ত্রণাটা হয়, জানটা একেবারে জ্বালা ফালা দেয়।
ওটা কলি অবিন্যে নতুন ট্রেন রাস্তায় ট্রেন চলা শুরু করছে, আমার আজকে ডালার চরে নিয়ে যাওয়া লাগবে। হগলে কাশীনাথপুর থেকে রাজশাহী যায়, আমি তো ডালার চরে যাবে চাইতেছি। ওই জায়গা নাই লিয়ে গেলা ট্রেন স্টেশনে তো আমার দেখা বেরিয়ে যাবে। অনেক শুনেছি আবার বলে বাগান বাড়ি হয়েছে, নাহলে আমার অনেক লিয়ে লাও। অত কথা কলে অভিন্ন, আমার লিয়েই যাওয়া লাগবে।
খাইছে রে আজকে। দৈনিক কইছে যাবো যাবো, আজকে মনে হয় হারে দৌড়ছে রে, চার কোনাতে দৌড়ছে। আজকে মনে হয় আর বাঁচার উপায় নাই। তাও দেখি কিছু মিছু কয়া থামান যায় না।
তুমি কি কিছু কইলে নাকি আমার?
খাইছে রে, হুনিয়ে ভালাইলো নাকি রে? না না, কি কব, কিছুই করতেছি নেবেই।
কিছু না কইলে তাহলে লও যাই, দুজন স্টেশনে যাই বেড়ে আসি। পরের সপ্তাহে রাজশাহী যাব না, তাহলে এখন অনেক যাই।
আচ্ছা আচ্ছা, লিয়ে যাতেছি। অনে যায় তো তাহলে যা দেখবেন তাই চাইবেন না, আমাক তাহলে হেতা কয়া লিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা, খালি ওই যে একটু ঝালমুড়ি কিনে দিও নে, আর ফুচকা কিনে দিও নে, আর দুজন বসে বাদাম খাবো নে। আর এই যে বাগান বাড়ির মিষ্টি বলে সেই স্বাদ, বাগান বাড়ির মিষ্টি খাবো নে। আর আর
হ্যাঁ, অতটা তোমাক খাওয়াবো না, আমার তো টাহায় আহারে গিজি গিজি করতেছে তাই না।
এইটাই তো খাবে চাইছি, আর তো কিছু চাইনি। আমি কি তোমার কাছে কিছু চাইতেছি নাকি? আমার হাতে এত কেপটে পানা করো কিসের জন্য তুমি? এই কয়টাই তো খাবো, বেশি তো চাইনি।
বাপ রে বাপ, এই কয়টাই তোমার ইত্তু কয়টা? আচ্ছা লও, বেড়াবের যায় হেরে দেখবো না কি কি খাও। আবার কি কি কিনবে চাইবে নে, হিতা তো বাদই দিলাম, পরেই দেখবো নে। নাসর বান্দা তো আমাকে ছাড়লই না, তাহলে ওইকলে এখন বেড়াবের যাই। বেড়াবের যায় কি কি হয় পরের ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন।
ভিডিওটি শেয়ার করে আমাদেরকে পরিচিত করুন।
Bye bye.